খণ্ডন ভব বন্ধন জগ মন্দন বন্দে তোমা।
আজ একটি প্রায় অজানা এবং লোকচক্ষুর আড়ালে থাকা রামকৃষ্ণ মঠের দর্শন করাবো। এটি কোথায়, কিভাবে আসবেন, কখন এই মঠ খোলা থাকে, এখানে থাকার এবং ভোগপ্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। এই মঠ আপনাদের আমি ঘুরে দেখাবো, তবে তার আগে আবেদন করব ভ্রমণে অমিতের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। তাতে করে আগামী দিনে ভ্রমণে অমিতের যে কোনো পোস্টের প্রথম নোটিফিকেশান পাবেন আপনি। তাহলে এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের জানিয়ে দেব আপনারা নাওড়া রামকৃষ্ণ মঠে পৌঁছবেন কিভাবে।
কলকাতা থেকে 30 কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার নাওড়া রামকৃষ্ণ মঠে রেলপথ ও সড়ক পথে পৌঁছানো যায়। শিয়ালদাহ থেকে ট্রেনে সোনারপুর নেমে সোনারপুর ঘটকপুর বাসে পৌঁছতে হবে ঘটকপুর চৌমাথা। এছাড়া সড়কপথে শিয়ালদাহ, রাজাবাজার এবং বারাসাত থেকে ঘন ঘন বাস আছে সরাসরি ঘটকপুর যাবার। ঘটকপুর থেকে রয়েছে অটো এবং এই অটো আপনাকে পৌঁছে দেবে নাওড়া রামকৃষ্ণ মঠের ঠিক সামনে। ঘটকপুর পর্যন্ত বাস ভাড়া 28 থেকে 30 টাকা এবং ঘটকপুর থেকে নাওড়া গ্রাম পর্যন্ত পৌঁছতে লাগে 20 টাকা অটো ভাড়া। এই মুহূর্তে আপনারা দর্শন করছেন নাওড়া রামকৃষ্ণ মঠের প্রবেশ তোরণ।
খণ্ডন ভব বন্ধন জগ মন্দন বন্দে তোমা।
নাওড়া মঠের প্রবেশতোরণ পেরিয়ে বাঁ দিকে রয়েছে মঠের অফিস এবং সাধুনিবাস। তো চলুন আপনাদের ভেতরে একটু ঘুরে দেখিয়ে দিই এখানে ঠিক কী কী রয়েছে।
এখানে প্রবেশ করলেই আপনারা সামনে সরাসরি যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বর্তমান মহারাজের সঙ্গে সাক্ষাৎ করার ঘর। দুপুর 12টার আগে এলে মহারাজের সাক্ষাৎ পাবেন। আর ভোগপ্রসাদ পেতে যারা ইচ্ছুক তারা এখানেই মহারাজকে জানাতে পারেন।
নাওড়া রামকৃষ্ণ মঠে মহারাজের সঙ্গে কিভাবে দেখা করবেন, কোথায় দেখা করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমরা নাওড়া রামকৃষ্ণ মঠের ভেতরে কি কি দর্শনীয় আছে সেগুলি আপনাদের ঘুরে দেখাবো।
নাওড়া রামকৃষ্ণ মঠ গড়ে উঠেছে স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজের বসত ভিটায়। সন্ন্যাস জীবনের আগে যার নাম ছিল সারদা প্রসন্ন মিত্র। 1985 সালে শ্রী শ্রী রামকৃষ্ণ ত্রিগুণাতীতা সেবাশ্রম নামে নাওড়ায় কাজ শুরু করেছিল। 7ই ফেব্রুয়ারি 2011 সালে বেলুড় মঠ এটিকে অধিগ্রহণ করে এবং রামকৃষ্ণ মঠ নাওড়া নামে পরিচিত হয়। এই মঠে প্রবেশ করার পর আপনার মনে হতেই পারে আপনি একটি অন্য জগতে পৌঁছে গেছেন, যেখানে বিশাল সরোবর রয়েছে আর সরোবরে খেলে বেড়াচ্ছে রাজহাঁস। এমনই দৃশ্য সমস্ত মঠ জুড়ে বিভিন্ন জায়গায় রয়েছে। আগে আরও এরকম মনোরম দৃশ্য আপনাদের চোখে পড়বে এই ভিডিও দেখতে দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এখন আপনাদের নাওড়া মঠের একটি বিশেষ বাগানে নিয়ে এসেছি। এই বাগানের মধ্যেই স্বামী ত্রিগুণাতীতা মহারাজের স্মৃতি সযত্নে লালন করা হয়। এই স্থানেই সারদা প্রসন্ন মিত্র তথা স্বামী ত্রিগুণাতীতা মহারাজ 1865 সালে 10ই জানুয়ারি জন্মগ্রহণ করেন। এই স্থানে প্রবেশ করার জন্য রয়েছে একটি স্মারক তোরণ। এই বাগানে রয়েছে একটি স্মারক বেদি, যা স্বামী ত্রিগুণাতীতা মহারাজকে প্রত্যেক মুহূর্তে স্মরণ করতে সাহায্য করে।
খণ্ডন ভব বন্ধন জগ মা।
আপনাদের অপূর্ব সুন্দর এই বাগান আমি দেখালাম, যেখানে স্বামী ত্রিগুণাতীতা মহারাজের স্মৃতি জড়িয়ে রয়েছে। এবার আপনাদের নিয়ে যাব ঠাকুর রামকৃষ্ণ মন্দিরে। বেলুড় মঠ অধিগ্রহণ করার পর নাওড়া মঠে এই মন্দিরটি নির্মাণ করা হয়।
অপূর্ব সুন্দর মন্দিরটি অবস্থান করছে অপূর্ব এক প্রাকৃতিক পরিবেশে। চারিদিকে গাছপালা ঘেরা এই মন্দির প্রাঙ্গণ ভক্ত সাধারণের তৃপ্তির অন্যতম কারণ। মন্দিরের বাইরেটা যতটা আকর্ষণীয়, মন্দিরের ভিতরটিও কিন্তু ঠিক ততটাই আকর্ষণীয়। প্রবেশপথ পেরোলেই রয়েছে সুবিশাল নাট মন্দির। এখন আমি আপনাদের সেই নাট মন্দিরে নিয়ে যাব। নাট মন্দিরের মূল প্রবেশপথ ছাড়াও রয়েছে আরও চারটি প্রবেশদ্বার, যেখান দিয়ে ভক্ত সাধারণ প্রবেশ করতে পারেন নাট মন্দিরে। আর এই নাট মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে নানান ধর্মগুরু এবং ঠাকুর রামকৃষ্ণের পার্ষদবর্গ এবং স্বামী বিবেকানন্দের শিষ্য ভাইগণের ছবি। এবং মূল মন্দিরে রয়েছেন ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ। এখন তাদের দর্শন করুন।
মোচনং অঘ ভূষণং জগ ভূষণ।
ঠাকুর রামকৃষ্ণের দর্শন পেয়ে তো আপনারা সকলেই খুব খুশি, আহ্লাদিত, আনন্দিত এবং তৃপ্তি বোধ করেছেন। কিন্তু এর পরে যেগুলো আমি দেখাচ্ছি সেগুলোও কিন্তু কম আনন্দের নয়। এই মঠ জুড়ে রয়েছে প্রচুর বাগান, সে কথা আমি আগেই বলেছি। আর এই বাগান জুড়ে যে ফলের সাম্রাজ্য, সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা গাছ ফলে ফলে ভরা। আর এই গাছ দেখতে দেখতে আমি পৌঁছে গেছিলাম একটি ছোট্ট কুকুরছানার কাছে, যে আমার কাছ থেকে আদর খাওয়ার জন্য মাটিতে পড়ে সে কি লুটোপুটি। যাক, শেষে একটু মাথায় হাত বুলিয়ে সেখান থেকে নিস্তার পেলাম। এই নাওড়া গ্রামের রামকৃষ্ণ মঠ দেখতে দেখতে আমি সত্যিই অভিভূত হয়ে গেছি। আর এখানকার মানুষজনও কিন্তু খুব ভালো। চলুন তাদের সঙ্গে একটু আলাপ করে নিই। নমস্কার, আপনার নামটা জানতে পারি?
আমার নাম স্বপন সরকার।
আপনি নাওড়া গ্রামে কতদিন আছেন?
আমি এখানে আমার জন্ম থেকে।
নাওড়া রামকৃষ্ণ মঠ সম্পর্কে আপনাদের ধারণা কেমন?
আমাদের সুন্দর ধারণা আছে এবং আমাদের এই গ্রামের ছেলেরা মেয়েরা উভয় খেটে প্রথম জীবনটা তৈরি করেছে। এটা তার মধ্যে আমি একটু কর্ম করেছি, সুযোগ পেয়েছি।
আপনাদের গ্রামে তো প্রায় 90% মুসলমান মানুষজন থাকেন। তারা এই মঠ সম্পর্কে কি ভাবেন এবং মঠ থেকে কি তারা কোনো সুবিধা পেয়ে থাকেন?
হ্যাঁ, এখানে যে সেবাটা হয় অ্যাকচুয়ালি আমরা যেটা হিন্দু মুসলিম ভাগ করি, কিন্তু রামকৃষ্ণ মঠ মিশন এটা তা করে না। তার প্রমাণ হচ্ছে আমাদের এই গ্রাম্য মিশন, রামকৃষ্ণ মিশনের শাখা, এরা এখান থেকে আমাদের এখানে মুসলিমরাই বেশি সেবা পায় এবং আনন্দের সহিত মহারাজরা সেবাটা করে।
এই অবসরে আপনাদের একটা বিশেষ প্রয়োজনীয় জিনিস দেখিয়ে দিই। সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন, এটা নাওড়া মঠের ঠিক উল্টো দিকে অবস্থিত। আর এই গরমে জল এবং পানীয় বা অন্য কিছু প্রয়োজনীয় সামগ্রী যদি আপনাদের কেনার থাকে তাহলে এই দোকান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা একটু আগে এক গ্রামবাসীর মুখে শুনলাম, এখানকার গ্রামবাসীরা নাওড়া রামকৃষ্ণ মঠে বিভিন্ন রকম সেবা পেয়ে থাকেন। আর এখন আপনাদের আমি তেমনই একটি সেবা প্রতিষ্ঠানে নিয়ে এসেছি, যেটি হচ্ছে রামকৃষ্ণ মঠ ডিসপেন্সারি। প্রত্যেক শনিবার এখানে বিশেষজ্ঞ ডাক্তার আসেন চিকিৎসার জন্য এবং এক মহিলার সঙ্গে কথা বলে জানতে পারলাম এখানে বিনা পয়সায় চোখের অপারেশনও হয়ে থাকে। এখন আপনারা দেখছেন স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজ ভবন। এই ভবনটি মূলত সাধু এবং মহারাজদের থাকার জায়গা, এছাড়াও বিশেষ অতিথিদের থাকার জায়গা এই ভবনটি। আমি যতদূর জানি এই মঠে রাত্রিবাসের ব্যবস্থা আছে ভক্তদের জন্য। বিশেষ কারণে এই মুহূর্তে হয়তো ভক্তনিবাস দেওয়া হচ্ছে না, সেটা মহারাজ আমাকে জানালেন। তবে আমি দেখলাম সারদা ভবন বলে একটি জায়গা রয়েছে যেখানে ভক্তরা থাকতে পারেন অনায়াসে। তো আপনারা ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করতে পারেন, মহারাজকে অনুরোধ করতে পারেন এবং চাইলে এখানে রাত্রিবাসের আবেদন জানাতে পারেন। এখন আমি আপনাদের ভোগ প্রসাদের ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পৌঁছে গেছি কমিউনিটি কিচেন বিল্ডিংয়ে। আর কমিউনিটি কিচেন বিল্ডিংয়ে তখন চলছে রান্নার প্রস্তুতি পর্ব। আর এই প্রস্তুতি যেখানে হয় ঠিক তার পাশেই রয়েছে মূল রান্নাঘর বা ভোগ প্রসাদ রন্ধন গৃহ। আর এই রান্নাঘরের ঠিক উল্টো দিকে রয়েছে ভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় টেবিল রয়েছে এবং প্রায় 20 জন একসঙ্গে খেতে বসতে পারে এমন ব্যবস্থা করা রয়েছে। আপনাদের সেই ভোগ প্রসাদ ঘরটি এখন দেখালাম। আর এই ভোগ প্রসাদ ঘরে রয়েছেন স্বয়ং মা সারদা। আর এই ভোগপ্রসাদ ঘর লাগা রয়েছে একটি ওয়াশরুম। দূর থেকে যারা আসবেন তারা এখানে ফ্রেশ হওয়ার জন্য এই ওয়াশরুম ব্যবহার করতে পারেন। খুব ভালো ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর টয়লেট রয়েছে, প্রচুর বেসিন রয়েছে। আর এই যে সামনেই রয়েছে ভোগপ্রসাদ গ্রহণ কেন্দ্র।
এই মঠে দূর থেকে ভক্ত যারা আসবেন তারা দুপুরের ভোগ প্রসাদ পেতে পারেন।
কিভাবে পেতে পারেন না, এসেই আপনারা কিন্তু আগে মহারাজের সঙ্গে কথা বলে নেবেন যে আপনারা এখানে ভোগ প্রসাদ পেতে ইচ্ছুক। মহারাজের কাছে জানিয়ে রাখবেন এবং 12টার সময় এখানে প্রত্যেকদিন ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আর এই মুহূর্তে আমি চলে এসেছি ভোগ ঘরে, এখানে প্রসাদ গ্রহণ করছি। আর প্রসাদে কি আছে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন প্রসাদ, এই হচ্ছে চচ্চড়ি রয়েছে একটা, ডাল ভাত, লাউ তরকারি রয়েছে, ডিমের ঝোল রয়েছে। তো আপনাদের দেখালাম, এটা রয়েছে প্রসাদ আজকে। তো আমি প্রসাদ খেয়ে নিই।
ॐ नमो श्री भगवते रामकृष्णाय नमो नमः।
আশা করি নাওড়া রামকৃষ্ণ মঠ আপনাদের খুব ভালো লেগেছে এবং এই ভিডিও দেখার পর আগামী দিন নিশ্চয়ই আপনারা এই মঠ পরিদর্শনে বা ঠাকুর রামকৃষ্ণের দর্শনে আসবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণামিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।